আমরা খুব কম দামে দিব এবার, যা বাজারে আপনি এই দামে কোথাও থেকে কিনতে পারবেন না। এটা চ্যালেঞ্জ করতে পারে, কোথাও থেকে এই দামে কিনতে পারবেন না। কারণ আমরা এই এক বছর পূর্তি উপলক্ষে আপনাদেরকে একটু কম দামে দিচ্ছি। আমরা চাই চৌষট্টি জেলায় প্রত্যেকটি গ্রামে পৌঁছে যাবে আমাদের জেবিএসের পণ্য। জেবিএসের পণ্য কিনে কেউ ঠকেনি এবং ভবিষ্যতেও ঠকবে না। জেবিএসের পণ্য খুবই ভালো এবং যারা নিয়েছে প্রত্যেকেই প্রশংসা করেছে। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে হাতা, হাতাটা খুবই চমৎকার। ওড়নাটা দেখুন, প্রত্যেকটা ওড়নাই ভালো মানের কাপড় দিয়ে ওনার সুতি কাপড়ের মধ্যে খুবই ভালো কাপড় দিচ্ছি আমরা। খুবই চমৎকার কালার ডিজাইন, প্রত্যেকটা সিকোয়েন্স আছে এবং সিকোয়েন্সগুলো হাতে বাজবে না, মাথার চুলে বাজবে না, কোথাও বাজার সম্ভাবনা নেই, কারণ খুব ভালো মানের সিকোয়েন্স। এগুলো একেবারে বডির সাথে একবার ফ্ল্যাট লেগে আছে। সেলোয়ারের কালার প্রত্যেকটাই বডির সাথে ম্যাচ করা। আমাদের এই প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। যদি কেউ আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে চান অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। এবং যারা পাইকারি নিতে চান, যারা পাইকারি নিতে চান তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন।